গাড়ি চালাচ্ছে, হর্ন দেন। আমাদের দাদা, দাদা আপনার নাম কি দাদা?
আতমং মারমা।
আতমো মারমা।
জি হ্যাঁ।
আচ্ছা, দাদা গাড়ি চালাচ্ছে। দাদার বাড়ি কোথায়?
রাঙামাটি জেলা,
কোন থানা?
চন্দ্রকোনা থানা।
চন্দ্রকোনা থানা, রাঙামাটি জেলা থেকে আসছেন। দাদা আমি বাংলায় বলবো, আপনি আপনাদের আঞ্চলিক ভাষায় বলবেন। আসতে যান, আমি যে প্রশ্ন করবো স্লো। বাম পা ফুল ক্লাস, বাম পা ফুল ক্লাস, বাম পা ফুল ক্লাস, অ্যাক্সেলেটার দিয়েন না। হ্যাঁ, গাড়ি চালাচ্ছে, শিখতে আসছে। দাদা কি কি শিখতে আসছেন আপনি?
প্রাইভেট কার আর ফকলিফট।
আমি বাংলায় বলবো, আপনি আপনাদের আঞ্চলিক ভাষায় সব বলবেন, ঠিক আছে?
জি।
ওকে, কেমন লাগতেছে দাদা? আস্তে স্লো।
মোটামুটি ভালো।
আবার বাংলায় কেন? আপনাদেরটাও কি বাংলায় এই বলে? হ্যাঁ, না না, কি বলে
আমি এভাবে বললে কি
বলেন না একটু শুনি।
আপনারা বুঝবে?
না বলেন কি কি আপনাদের ভাষায় বলতে হবে।
আমাদের ভাষা বলতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা কেমন লাগতেছে প্রশিক্ষণ?
হ্যাঁ, কংরে মানে দেমা গাড়ি ট্রেনিং সংসমা।
আচ্ছা, তো আপনার হচ্ছে যে আমাদের এখানে পরিবেশ কেমন?
কংরে যে কোনো এত খারাপ হ
ভালো?
ভালো।
আচ্ছা, আস্তে আস্তে। হ্যাঁ, আমাদের কি থাকা খাওয়ার পরিবেশ আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের মেশিন আছে নাকি নেই?
হিরে হিরে মেশিন, ফকলে মেশিন, এই আর
হ্যাঁ হ্যাঁ
স্টার গ্লাস নাকি তা নানা রকমের মেশিন।
হ্যাঁ, অনেক রকম মেশিন আছে তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।